শাশুড়ি গরম খুন্তি হাতে চেপে ধরতে চিৎকার করে উঠল সীমাত। হাতে একটা দাগ পড়ে গেছে, ব্যথায় শরীর কেঁপে ওঠে, গায়ে জ্বর থাকাতে আরও বাজে অবস্থা হয়, দু চোখ ফেটে অশ্রু গড়ায়। আহ বলে আর্তনাদ করে ওঠে মেয়েটা। সীমাতের আর্তনাদে আরও বেশি রেগে গেলেন শাশুড়ি বিলকিস। দাঁতে দাঁত চেপে ধরে কটমট করতে করতে সীমাতের চুলের মুঠি ধরে বললেন, বান্দি, সকাল বিকাল পড়ে পড়ে ঘুমাও, তোর মরা মা এসে সব কাজ করব। ব্যথা পাচ্ছি আম্মা। এই বান্দি, তোর কোন কালের আম্মা আমি? ওঠ, কাজ কর। বাপ মরছে তো বহুদিন হলো, তবুও শোক পালন গেল না। ওঠ বন্দির বাচ্চা, বলেই দিল এক থাপ্পড়। অসহ্য যন্ত্রণায় আবারও আর্তনাদ করে উঠে সীমাত। বিলকিস নিজের সর্বশক্তি দিয়ে ধাক্কা দেয় সীমাতকে। মেঝেতে পড়ে গিয়ে হাতে ব্যথা পায় সীমাত। ফোসকা পড়ার স্থানে আঘাত লাগায় আরও ব্যথা অনুভব হয়। মুখ দিয়ে অনিচ্ছায় আর্তনাদ বেরিয়ে আসে। সে আর্তনাদ বিলকিসের কানে আসতে বলেন, বান্দির বাচ্চা, নাটক করস, এইটুকু ফোসকা পড়াতে রংবাজি শুরু করছস, ওঠ বান্দি। সীমাতের শরীরে লাথি মেরে চলে যায় বিলকিস। হাঁটুতে থেতলে গেছে, ব্যথায় শরীর নাড়াতে পারছে না। খাটের পায়া ধরে উঠে দাঁড়ায় সীমাত। কোনো মতে চলে আসে বাইরে। এক পলক তাকিয়ে বিলকিস বলেন, রান্নাঘরে বাসন আছে, গিয়া সব ধুয়ে নিবি। আর শোন, বাড়িতে অনেক ময়লা জমেছে, সব পরিষ্কার করবি। আচ্ছা আম্মা বলে রান্নাঘরে কাজ করতে ঢুকে গেল। পরের দিন পাশের বাড়ির নতুন বউ সীমাতকে দেখে আফসোস করে ওঠে, আহা হা, তোমার ভাগ্য অনেক খারাপ গো ভাবি, এমন নরকে পড়ে আছো কি করে আল্লাহই জানে। কি করব ভাবি, এই বাড়ি ছাড়া তো আর কোনো যাওয়ার জায়গা নেই আমার। আমাদের বাড়ি থেকে মামুনের হাত ধরে পালিয়ে এসেছি। ভাবি বলল, কেন, তোমার মামার বাড়ি নেই? ওখানে চলে যাও, মামা বাড়ি আছে। তবে বড় মামার ছোট মামা আমাদের সাথে কোনো সম্পর্ক রাখেনি। কেন? আমার মা তখন নিজের ভাগের সম্পত্তি মেজো মামাকে দিয়েছে বলে বড় মামা ছোট মামা তারা খুব ক্ষোভ প্রকাশ করে, সকলের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। মেজো মামার সাথে কোনো সম্পর্ক রাখতে দেয়নি বাবা। তার বছর খানেক পর আমার মা মারা যায়। তখন আমার বয়স আট বছর। মা যেতেই বাবা বিয়ে করেন, আমার সৎমা সাথে নিয়ে আসেন। কঠিন যন্ত্রণায় দিন কাটাচ্ছিলাম, তাই মামুনের হাত ধরে এ বাড়িতে চলে এসেছিলাম। কিন্তু মামুন সে যে প্রবাসে গেল, আজকে দুটি বছর কোনো খবর নেই। এই বাড়িতে এসে দেখি আমার সৎ শাশুড়ি, তার আগের সংসারে মেয়ে বিনি, ননদ আর শাশুড়ি মিলে আমাকে খুব কষ্ট দিচ্ছে ভাবি। কথাগুলো বলে কান্নায় ভেঙে পড়ে সীমাত। আচ্ছা, তোমার স্বামী বিদেশ চলে যাবার আগে সৎমা তোমাকে গিয়ে আদর করতো? প্রথম প্রথম একটু বকাঝকা দিত। সীমাত এবার নীরবতা ভেঙে বলল, যেদিন থেকে স্বামীর খোঁজ খবর পাচ্ছিলাম না, সেদিন থেকে অত্যাচার মাত্রা অতিরিক্ত হয়ে গেল। আগে অনেক কাজ দিত, আমি যদি না পারতাম তাহলে বকা দিত, পরে পরে খুব মারতো। সীমাতের কথা শুনে ভাবির চোখ দিয়ে পানি চলে আসলো। ভাবি, কিছুদিন আগে এলাকার মাতব্বরকে আমার শাশুড়ি আম্মা বলেছিল আমি নাকি পাড়ার কোনো ছেলের সাথে ফষ্টি নষ্টি করে বেড়াই। এ কথা বলে চোখ মুছতে লাগলো। আহারে, তোমার কপালটা সত্যিই খারাপ, খুব মায়া হয় গো তোমার জন্য। তবে কি করব বলো, দোয়া করো ভাবি। হ্যাঁ করব। আচ্ছা, তুমি এখন পড়াশোনা কতটুকু করেছো?
Inter second year. ভাবি বলল, আমি যদি তোমাকে একটা চাকরি জোগাড় করে দেই তুমি এই বাড়ি থেকে চলে যাবে? ভাবি, আমার স্বামী যদি ফিরে আসে তখন সে আমাকে ভুল বুঝবে। এমন সময় শাশুড়ি বিলকিস আবারও চিৎকার করে উঠল, গালিগালাজ করতে থাকেন। আর দেরি না করে তাড়াতাড়ি রুমের ভেতর ঢুকে গেল। রুমে ঢুকতে বিলকিস বেগম বলল, কোন নাগরের সাথে কুকাম করতে গেছোস হারামজাদি বেশ্যা? আমি মাথা নিচু করে বললাম, দুঃখিত আম্মা, আর এমনটা হবে না। বান্দির বাচ্চা, আগে আমার কাপড় চোপড় ধো, তারপর শোন, আমার মেয়ে বিনির মাথায় তেল দিয়া দিবি। কিন্তু আম্মা, বিনি তো তেল দিতে চায় না। তোর এত ভাবা লাগবো না, আমি যা বলছি তাই কর। আমি মাথা নিচু করে বললাম, আচ্ছা যাও কাপড় ধুয়ে আসো। আমি আর কিছু না বলে চলে গেলাম। আরেকদিন রান্নাঘরে সবজি কাটছিলাম। শাশুড়ি আমাকে ডেকে বলল, আমি বাইরে যাচ্ছি, না আসা পর্যন্ত বাসা থেকে কোথাও যাবি না। আমি মাথা নেড়ে বললাম, ঠিক আছে আম্মা, আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি আছি। তারপর আমার শাশুড়ি চলে গেল। আরও এক ঘন্টা পর রান্নাবান্না শেষ করে ঝাড়ু দেওয়ার জন্য যখন ননদের রুমে ঢুকলাম, যা দেখলাম পুরো হতভম্ব হয়ে গেলাম। গ্রামের মাতাল ছেলে মনসুরের সাথে ঘনিষ্ঠ অবস্থায় আমার ননদ বিনির এই দৃশ্য দেখে আমার আত্মা কেঁপে উঠে। বিনি এ কি ভুল করে চলেছে, মেয়েটার কোনো বিপদ হবে না তো? এই আশঙ্কায় বুক কেঁপে ওঠে ওর। এগিয়ে যায় সেদিকে। সীমাতকে দেখে ঝটকা খায় বিনি। মনসুর থেকে একটু দূরে সরে যায়। হঠাৎ সীমাত আসায় যেন হতবুদ্ধি হারিয়ে ফেলে বিনি। তুই এখানে কি করছিস? দেখো বিনি, মনসুর ভাই মানুষ ঠিক না, আমি সবকিছু মাকে বলবো। মনসুর আমাকে কিছু বলে না, মাথা নিচু করে রইল। কি বলতে চাচ্ছিস তুই? এই যে তুই মনসুর ভাইয়ের চালে পা দিয়েছিস, এটা চরম ভুল। তাছাড়া প্রকাশ্যে পুরুষ মানুষ বাসায় এনে এরকম ফষ্টি নষ্টি করার কোনো মানে হয় না। বিনি বুঝতে পারে সীমাত সবটা দেখে নিয়েছে। তার মা বিলকিস জানলে সর্বনাশ হয়ে যাবে। এমন সময় কলিং বেলের শব্দ হলো। বুঝতে পারলো মা চলে এসেছে। পাশে থাকা মনসুর বলল, আমি কি চলে যাব? বিনি তৎক্ষণাৎ বুদ্ধি বের করে চিৎকার করে বলে, মা, ও মা, দেখে যাও এখানে কি হচ্ছে। কি করছিসটা কি বিনি? আম্মা এসব দেখলে বকবে তোকে। চুপ কর তুই, পাড়ার ছেলের সাথে নষ্টামি করে বেড়ানো হচ্ছে, আজকে তোর খবর আছে। বিনির কথাতে অবাক হয় সীমাত। মিথ্যে বলছে বিনি। সীমাত বলে, কি সব বলে যাচ্ছিস তুই? একে তো মনসুর ভাইয়ের সাথে সবার আড়ালে নষ্টামি করছিলি তুই, আর আমি সচক্ষে দেখেছি তা। বিনি বলল, চুপ কর মা, ও মা, দেখে যাও আমাদের আদরের দুলালি কি করেছে। বিনি চিৎকারে চলে আসেন বিলকিস। বিলকিস আসার সময় মনসুর সাথে সাথে পালিয়ে যায়। সীমাত বলে, বিনি মিথ্যে বলছিস কেন? মা দেখো, এই দুলালি পূর্ব পাড়ার মনসুর ভাইয়ের সাথে নষ্টামি করছিল, আমি দেখে ফেলাতেই বলে আম্মাকে কিছু বলবি না, আমি তোমাকে ডেকেছি, তাই এখন বলছে আমি নাকি মনসুর ভাইয়ের সাথে নষ্টামি করছিলাম। আমার কলিজার ভেতর ধরফর করতে লাগলো। এত বড় মিথ্যে কথা, তারপরও সাহস রেখে বললাম, মিথ্যে বলছিস কেন বিনি? আশেপাশে চোখ বুলিয়ে ঝাড়ু দেখতে পায় বিলকিস। সীমাতের শরীরে ঝাড়ুর আঘাত পড়তেই সীমা চিৎকার করে ওঠে। জ্বরের শরীর, তার উপরে একটু আগে ফোসকা পড়া হাতের ব্যথা, সব মিলিয়ে অসহনীয় যন্ত্রণা হয়। বিলকিস নিজের সর্বশক্তি দিয়ে মারে সীমাতকে। ইচ্ছে মতো পিটিয়ে বিলকিস আর বিনি ওখান থেকে চলে গেল। সীমাত বুঝতে পারে এই জীবনে অপেক্ষার প্রহর শেষ হবে না, মরণ বুঝি আজ ঘনিয়ে এলো। সীমাত খুব করে চাচ্ছে আজ তার মৃত্যু হোক, এই যন্ত্রণা সে আর নিতে পারছে না। চোখ দুটো বন্ধ হয়ে আসে। মুহূর্তে জ্ঞান হারিয়ে বিছানায় তলিয়ে যায় সীমা। এদিকে স্বামী দীর্ঘদিন পাগলাগারোতে হাসপাতাল থেকে আজকে রিলিজ পাচ্ছে। ডাক্তার বলল, মামুন, তুমি এখন সম্পূর্ণ সুস্থ। ডাক্তার জিজ্ঞেস করলো, বাবা এবার বলো তো তোমার কি হয়েছিল? আঙ্কেল, আজ থেকে দু বছর আগে, সালটা ছিল দু হাজার বাইশ, বিদেশ যাওয়ার জন্য আমার সব কিছু যখন কমপ্লিট হয়, বাড়ির সবার থেকে বিদায় নিয়ে আমি বের হলাম ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমি যে গাড়িতে করে চট্টগ্রাম থেকে ঢাকা আসছিলাম, মাঝপথে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে। এরপর থেকে আমি আর কিছু জানি না। না জানি আমার বউ কোথায় আছে, কেমন আছে। আমাদের বাড়িতে আছে সৎমা, প্রচণ্ড রকমের মাথা গরম। ডাক্তার বলল, বুঝতে পেরেছি। আচ্ছা ডাক্তার সাহেব, আমি এখানে কিভাবে আসলাম? একজন ভদ্রলোক এসে তোমাকে এখানে চিকিৎসার জন্য দিয়ে গেছে, তার একটা ভিজিটিং কার্ড আমার কাছে আছে, ইচ্ছে করলে তুমি তার সাথে যোগাযোগ করে সব কিছু জেনে নিতে পারো। আমি হাসপাতালে ছিলাম কতদিন? মিনিমাম এক বছর। ঠিক আছে ডাক্তার সাহেব, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি। এ কথা বলে বাড়ির দিকে রওনা হলো মামুন। সীমাতে সমস্ত শরীর জুড়ে ব্যথা, সে বিছানা থেকে উঠতে পারছে না। এদিকে বিলকিস রেগে রুদ্রমূর্তি হয়ে আছেন। হাজার খানেক যন্ত্রণা নিয়ে উঠে পড়ল মেয়েটি। ধীরে ধীরে উঠে গোসল করতে ওয়াশরুমে গেল। বিলকিস তখন রান্নাঘর থেকে দেখতে পেল। ঠিক দশ মিনিট পর ফোন থেকে বের হতে বিলকিসের দু চোখে আগুন। সীমাত গোসল করে সবে বের হয়েছে। তার কান ধরে টেনে আনলেন বিলকিস। কি করছিস তুই? একটা কাজ ঠিকমতো করতে পারিস না। সীমাত কিছুই বলল না। তার শরীরের উত্তাপ ধীরে ধীরে বাড়ছে, তাই ব্যথাটা বেশি অনুভব হয়। আম্মা লাগছে। লাগার জন্যই তো দিচ্ছি। ঘর পরিষ্কার করতে বলেছিলাম না? করেছি তো। তাইলে মেঝে ভরা বাদামের খোসা কেন? বিনি ফেলেছে, আমি তো পরিষ্কার করে গিয়েছিলাম। বিনি রুম থেকে তেড়ে এলো, তার দু চোখে আগুন। মিথ্যে বলছিস কেন? মা মা জানো ও ইচ্ছে করে এমন করছে। কেঁদে কেঁদে বলল, আমি কিছুই করিনি। বিনি একটা ধমক দিয়ে বলল, চুপ কর তুই। মা জানো ও আমার রুমে গিয়ে দেখেছে আমি ফোন চাপছি, তখন থেকে কেমন করে তাকাচ্ছিল। তারপর ফোনটা হাতে নিয়ে বলল, এটা ওকে দিয়ে দিতে। আমি দেব না বলেছি, তাই বলেছে আমার রুম পরিষ্কার করবে না। সবটা শুনে বিলকিস চোখ মুখ কুঁচকে ফেললেন। সীমাত হতভম্ব। সে নিজের হয়ে সাফাই গাইবে সে উপায়ও নেই। শাশুড়ি পাশে থাকা একটা লাঠি নিয়ে সীমাতের মাথায় একটা বাড়ি দিল। তাৎক্ষণিক মাথায় হাত দিয়ে চোখ বন্ধ করে রাখলেও একটু পরে সীমাত হাসতে হাসতে অনেকটাই পাগলের মতো শুরু করলো। বিভিন্ন রকম পাগলামি করতে করতে শাশুড়িকে বলল, বড় আপু কেমন আছো? তারপর নিজে নিজে বলল, আমাকে দুইটা পান্তা ভাত দিবে, পেট ভরে খাবো। বউয়ের এই অবস্থা দেখে শাশুড়ি আর ননদ বউয়ে চুপসে গেল। এমন সময় কলিং বেলের শব্দ হলো। শাশুড়ি গিয়ে দরজা খুলে দেখলো মামুন ফিরে এসেছে। ভেতরে ঢুকে সীমাতকে পাগলামি করতে দেখে জড়িয়ে ধরে বলল, তোমার কি হয়েছে? ততক্ষণে সীমাতের পাগলামি আরও বেড়ে গেল। মামুনকে চিনতে পারছে না। মামুন নিজেকে চেনানোর চেষ্টা করলো, কিছুতে কাজ হলো না। বউ তাকে চিনতে পারেনি। মাকে জিজ্ঞেস করলো, সীমাতের কতদিন ধরে এই অবস্থা? বিলকিস বেগম তৎক্ষণাৎ বুদ্ধি করে বলল, তুই চলে যাওয়ার কিছুদিন পর থেকেই বৌমার এই অবস্থা। আমরা অনেক ডাক্তার দেখিয়েছি, কিছুতেই কিছু হলো না, তাই না বিনি? পাশে থাকা বিনি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাইয়া ভাবি আমাদেরকে সবসময় মারে, এই দেখুন এই লাঠি দিয়ে একটু আগে আমার মাকে আর আমাকে বাড়ি দিয়েছিল। মামুন এবার হতভম্ব হয়ে মনে মনে ভাবল, ও আল্লাহ, জানি না কোন শাস্তি আমাকে দিচ্ছেন। তারপর কান্নায় ভেঙে পড়ল। সম্মানিত দর্শক, মামুন কি জানতে পারবে আসল ঘটনা কি ছিল? জানতে হলে আমাদের সাথেই থাকুন। বাকি অংশ দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।